তৎক্ষণাৎ নিজ খাবার নিয়ে বসে পড়ে মাহিবা। সারাদিনের জমানো গল্প উগরে দিতে থাকে। এক পর্যায়ে বলে,
জানেন আজ কলেজে কি হয়েছে?
না তো, কি হয়েছে?
ঠিক এভাবেই আয়েশার সাথে বলে আহমাদ। মেয়েটা উৎফুল্ল হয়ে কথা শুরু করে। ইচ্ছা করেই আজ একইভাবে মাহিবার কাছে বলে। একই রকম উৎসাহ দেখতে পায় মেয়েটার আদলে।
আমার এক বান্ধবীর বিয়ে হয়েছে আজ প্রায় 3 বছর হবে। বিয়েটা প্রিপ্ল্যান ছিল না। যাই হোক, ওর হাজব্যান্ড ওর সাথে ভালোই ব্যবহার করতো, কিন্তু যখন ওকে নিয়ে নিজের কাজের জায়গায় থাকতে শুরু করলো তখন রুম আলাদা করে দিল।
আচ্ছা।
মুখের খাবার শেষ করে মাহিবা আবার বলে,
কিন্তু স্বামী স্ত্রী কি এভাবে থাকে নাকি? তাই যখন আমার বান্ধবী বিষয়টা নিয়ে খোলাখুলি কথা বলল, তখন ওর বর নাকি বলেছে ওরকম হঠাৎ বিয়ে মানতে পারছে না, এই এসব। তো আমার বান্ধবী যখন জিজ্ঞেস করলো তাহলে এভাবে কতদিন চলবে বা ভবিষ্যতে কি হবে, তখন ওর বর বলে পড়াশোনার সুযোগ পাচ্ছে, এটা যেন কাজে লাগায়, তারপর কিছুদিন গেলে ডিভোর্স হয়ে যাবে, তখন যেন কোনো বিপদে পড়তে না হয়, তাই যেন এখন ভালো করে পড়ে।
আহমাদের খাওয়া শেষ, ক্লান্তি অনেকটা কমে গেছে, তবুও সে উঠছে না। মেয়েটা আগে কথা শেষ করুক।
আরও নাকি বলেছে ওই লোকের অন্য জায়গায় সম্পর্ক আছে। তারপর থেকেই মেয়েটা কেমন যেন হয়ে গিয়েছিল জানেন, কেমন নির্জীবের মতো। বাড়ির অবস্থা তেমন ভালো ছিল না, ওখানে ফিরে গেলে হয়তো আবার বিয়ে দিত, কিন্তু পড়াশোনাটা বন্ধ হয়ে যেত। মেয়েটার মনটা একদম মরে গিয়েছিল, কিন্তু ওর সব রাগ ও পড়াশোনার উপরে খাটায়। দুটো মানুষ এক ছাদের নিচে থাকলেও কথাবার্তা এমনকি মুখ দেখা দেখিও হতো না। ও শুধু পড়তো আর পড়তো। তারপর একদিন খুব ভালো সাবজেক্টে ভালো ভার্সিটিতে চান্স হয়ে গেল। তারপর কি হলো বলুন তো?
আমি কিভাবে বলি?
আহা, গেস করুন না।
ওদের ডিভোর্স হয়ে গেল?
না, রেজাল্টের পর, মানে প্রায় 2 বছর পর বান্ধবীর বর ওকে বলে এতদিন নাকি মিথ্যে বলেছে যেন ও ভালো করে পড়ে। বিয়ের পর তো মেয়েদের পড়াশোনা আর আগের মতো হয় না। তারপর আবার যদি লোকটা বলে দিত আমার বান্ধবীকে ভালোবাসে, তাহলে তো আর পড়াশোনাই হতো না। দারুণ লাগলো না ঘটনাটা? একদম গল্পের মতো না বলুন?
হতাশ স্বরে আহমাদ বলে,
না।
কি না?
দারুণ না?
কেন?
তুমি একটু কমন সেন্স খাটাও, ততক্ষণে এগুলো রেখে আসো, আমিও হাত ধুয়ে নিই।
সব কাজ শেষ করে আসে মাহিবা।
আমি তো বুঝলাম না।
এদিকে আসো, দরজা বন্ধ করে দাও।
দরজা বন্ধ করে হাত মুছে আহমাদের পাশে জায়গা করে নেয় মাহিবা। খাটে হেলান দিয়ে পা ছাড়িয়ে বসে আহমাদ বলে,
একটা জিনিস দেখো, তোমার বান্ধবীর পড়াশোনা, I mean মেয়েদের পড়াশোনা, এটা ডিভোর্সের উপর নির্ভরশীল হবে কেন?
পড়াশোনা তার নিজের জায়গায় থাকবে। মানুষের জীবনে ডিভোর্স না হলে কি পড়াশোনার দরকার নেই? অবশ্যই আছে। নিজেকে জানার জন্য সঠিক পড়াশোনার দরকার আছে। এমন তো না যে অনেক পড়াশোনা করলে ডিভোর্স হবে না, বা পড়াশোনা না জানলে ডিভোর্স হবে।
মনোযোগী মাহিবা বলে।
আমার মনে হয়েছে এটা বলা হয় ডিভোর্স পরবর্তী সময়ের জন্য। মানে তখন যেন কোনো মেয়েকে ভরণ পোষণের সমস্যায় ভুগতে না হয়, নিজেরটা নিজে করে খেতে পারে তাই জন্য।
ডিভোর্স হয়ে গেলে সে বসে থাকবে কেন বলো তো? তার তো উচিত নিজের জীবন সাজানোর চেষ্টা করা। আরও যখন তার কোনো সন্তান নেই, বয়স কম, তখন কেন সে নিজেকে আরেকবার সুযোগ দেবে না? আর কাজের বিষয়টাও আলাদা। তার ইচ্ছে হলে নিজ দায়িত্ব পালন করে কাজ করবে, কিন্তু তার জন্য ডিভোর্স হতে হবে কেন?
চুপ করে থেকে মাহিবা ভাবতে থাকে বিষয়টা। মাহিবার নীরবতার মাঝে আহমাদ যোগ করে।
আরেকটা বিষয় দেখো, দুজন ছেলে মেয়ে যখন তারা স্বামী স্ত্রী হিসেবে সার্টিফাইড, তারা একই বাড়িতে ওভাবে আসলে থাকতে পারে না। আসলে মানুষের নেচারটাই এমন। প্রথম দিকে যখন তোমাকে আমি মেনে নিতে মানে এখনকার মতো এতটা জানতে পারিনি, তখন কিন্তু আমাদের মাঝেও দূরত্ব ছিল, কিন্তু সেটা সাময়িক। আর ওইভাবে থাকতে হলে এখানে অবশ্যই কষ্ট পেতে হবে। আর বৈধ সম্পর্কে অকারণে এটাকে আমি জুলুম মনে করি। সেকেন্ডলি, তোমার বান্ধবীর বরের উৎসাহ দেওয়ার সিস্টেমটা জঘন্য। সে মেয়েটাকে বলেছে তার অন্য কারোর সাথে সম্পর্ক আছে। এতে মেয়েটা পড়েছে ঠিক, কিন্তু কতটা কষ্ট পেয়েছে সেটা বুঝতে পারছো? 2টা বছর, লিটারেলি 2টা বছর সে নিজের মাঝে জেনে এসেছে তার হাজব্যান্ডের অন্য কারোর সাথে অ্যাফেয়ার আছে, তাদের কোনো ভবিষ্যৎ নেই। এই দুটো বছরে কি মেয়েটা মরে যেতে পারতো না?
হুম।
তখন নিজের মাঝে এই কষ্টটা নিয়ে মরতে হতো যে তার হাজব্যান্ড পরকীয়া করে, লোকটা জীবনে তার কোনো স্থান নেই। কীরকম একটা টেরেবল সিচুয়েশন, ভাবতে পারছো? আর লাস্টলি, পড়াশোনা করার জন্য এমন উৎসাহই বা দিতে হবে কেন? এটা কোনো টেকনিক? ভালোবাসা তো কোনো দুর্বলতা না, এটা নিজেই একটা শক্তি। সেই শক্তির জোরে মানুষ কত কিছু করতে পারে। তাহলে সেই লোক তো ভালোবেসেই তাকে উৎসাহ দিতে পারতো, তাই না?
হুম।
আমার তো মনে হয় তোমার বান্ধবীর উচিত লোকটাকে ঠাঁটিয়ে দুটো চড় দেয়া। এটা কি কোনো খেলা নাকি? বাই the way, তোমার বান্ধবী কি করেছে?
উৎসুক আহমাদের দিকে চেয়ে শুষ্ক হেসে মাহিবা বলে।
ওই তো আমায় এইসব বলেছে, নাচতে নাচতে বলেছে, খুবই খুশি ও।
হ্যাঁ, মেয়ে মানুষের বুদ্ধি, কমন সেন্সের মাগফিরাত কামনা করে খবর ছড়াচ্ছেন উনি। ভালো।
ইয়ে, আপনি এত রেগে কেন গেলেন?
রাগ করিনি, তুমি ঠান্ডা মাথায় ভেবে দেখো, নিজেকে তোমার বান্ধবীর জায়গায় বসিয়ে দেখো বিষয়টা আসলে কেমন।
আহমাদের শান্ত স্বরের বিপরীতে ভাবনার নৌকা চালানো শুরু করলেও মাঝপথে থেমে যায় মাহিবা। চমকে উঠে বলে।
আমি কারো জায়গায় বসতে পারি না, বসতে চাইও না।
হেসে ফেলে আহমাদ। মেয়েটার অবস্থা দেখার মতো হয়েছে। নিস্তব্ধ দুপুরে কিছু দূরের বটগাছ থেকে পাখির কলতান ভেসে আসছে। মাহিদার সাথে কথা বলে স্মৃতির পাতা উল্টাতে বসেছিল মাহিবা। চিত্রপটে শেফালি বেগমের বাড়ি যাওয়ার দিনটা ভেসে উঠতেই এক এক করে সেদিনের সব ঘটনা মনে পড়ে। ছোট্ট একটা কথা মনে হতেই থমকে যায় সে। আরে, এতদিন এই কথাটা মনে হয়নি কেন? তার ঘরেই খেলেছিল আয়েশা। মেয়েটাকে ডেকে কাছে টেনে মাহিবা জিজ্ঞেস করে।
আচ্ছা আইসু, স্কুলে তোমার কেমন লাগে?
ভালো লাগে। জানো ভাবিমণি, আমার পুতুলের নাম কি দিয়েছি?
মন তার হাতে থাকা পুতুলের দিকে। কি উৎফুল্ল দেখায় মেয়েটাকে।
কি রেখেছো?
পিনু।
পিনু? এটা আবার কেমন নাম?
পুতুলের নাম পিনু, সুন্দর না? শুনতে কি কিউট কিউট লাগছে না? পিনু পিনু।
হাসে মাহিবা। কি অদ্ভুত নাম রেখেছে মেয়েটা।
আচ্ছা পিনু একটু ঘুমাক, তুমি আমার কথা শোনো।
দাঁড়াও, ওর হয়ে কাঁথা দিয়ে দিই। হ্যাঁ, এবার বলো।
তোমাদের স্কুলে ছেলে আছে না?
আছে তো।
ছেলেরা কি বিরক্ত করে?
সবাই করে না, দুই একজন আছে খুব দুষ্টু, সবার সাথে দুষ্টুমি করে।
তোমার সাথে কখনো করেছে?
আরে তো প্রতিদিনই এই চুল টেনে দিল, আবার ব্যাগ ফেলে দিল, খাতা সামনে দিলে কখনো কখনো পেছন দিয়ে দেয়, সবগুলো বদ।
আর কিছু করে না তো?
ভয়ে বুক কাঁপে মাহিবার। কুচিন্তা মনে ঘুরপাক খাচ্ছে। নিত্য ঘটে যাওয়া খবরের কাগজের ঘটনাগুলো একত্রিত হয়ে বুকে ঘূর্ণিঝড় সৃষ্টি করতে যাচ্ছে।
না, আর কি করবে?
এদিকে আয়েশার খেয়াল নেই, সে পিনুকে দেখতে ব্যস্ত। ওর ঠিকঠাক ঘুম হচ্ছে তো? বুক ভরে দম নেয় মাহিবা। অযথা চিন্তা ওকে ভয়ে ফেলে দিয়েছিল, তবে চিন্তার পুরোটাই অহেতুক নয়। আয়েশাকে কোলে নিয়ে খুব নরম সুরে সে বলে।
ভাবি মনি এখন কিছু কথা বলবো, খুব মন দিয়ে শুনবে, ঠিক আছে?
ঘাড় নেড়ে সম্মতি জানায় আয়েশা। সে তো ভাবি মনির বাদ্য ননদ। মাহিবা ধীর স্থির ভাবে, নরম কণ্ঠে সরলভাবে অনেক কিছু তাকে বোঝায়। যে কোনো ছেলের সাথে তার কতটা দূরত্ব হওয়া উচিত, কেন হওয়া উচিত সেটা বোঝানোর চেষ্টা করে। অনাকাঙ্ক্ষিত স্পর্শ সম্পর্কিত সরল একটা পাঠও পেয়ে যায় আয়েশা। মেয়েটার কৌতূহল দমিয়ে সকল প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করে মাহিবা। এক পর্যায়ে আয়েশা বলে,
ভাবিমণি, গার্লস স্কুলে পড়লে ভালো হয় না?
আমিও ভাবছিলাম তোমার দাদা ভাইকে বলবো, কিন্তু যেখানেই পড়ো না কেন সব জায়গায় সাবধানে থাকতে হবে, বুঝেছো?
হুম।
অক্লান্ত পরিশ্রমের পর কাল আহমাদের সেই কাঙ্ক্ষিত দিন। খুব তোড়জোড় করে গোছগাছ করছে ছেলেটা। প্রত্যাশিত সাফল্যের আয়োজনে যেন উন্মুখ হয়ে আছে সে। সব কাজে শেষ একবার চোখ বুলিয়ে সেগুলো গুছিয়ে রাখে। বিশাল এক শ্বাস ফেলে শুয়ে পড়তেই মনে হয় একটা ফাইল অনেকক্ষণ ধরে দেখেনি। তড়িৎ চোখ মেলে সেটাকে খুঁজতে শুরু করে। হন্তদন্ত হয়ে খুঁজতে খুঁজতে সব ওলটপালট করে ফেলে। সেই ক্ষণে ঘরে প্রবেশ করে মাহিবা। চোখ কপালে ওঠে তার। ঘরের একই হাল।
কি খুঁজছেন আপনি?
একটা ফাইল।
কি রঙের? আমাকে বলুন, আমি খুঁজি। দেখি সরেন তো, সব উল্টাপাল্টা করে দিল। উফ আল্লাহ!
আমার বাদামি রঙের ফাইলটা কই গেল?
ওর তো আর হাত পা হয়নি, যেখানে রেখেছেন সেখানেই আছে।
কোথায় রাখলাম? উফ।
অনেক জরুরি।
না, অনেক না, কিন্তু না পেলে কেমন লাগছে।
আচ্ছা, দুজন মিলে খুঁজি চলুন। শান্ত হন, অত যখন জরুরি না তাহলে এত হাইপার হওয়ার দরকার নেই।
বেশ কিছু সময় নিয়ে খুঁজেও সেই ফাইল পাওয়া গেল না। আহমাদের ক্লান্ত চিন্তিত মুখের দিকে তাকিয়ে মাহিবা জিজ্ঞেস করে,
আচ্ছা, অফিসে ওটা নিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ।
তাহলে হতে পারে ওখানেই আছে।
কি জানি কোথায় গেল।
সিসিটিভি আছে না অফিসে? কাল একটু সকাল করে যেয়ে একবার চেক করে দেখবেন। কাজ শেষে কোথায় রেখেছিলেন। দেখি শুয়ে পড়ুন তো, লম্বা একটা ঘুম দিন।
শুয়ে পড়লেও আরাম পায় না আহমাদ, ছটফট করতে থাকে। অবস্থা দেখে মাহিবা আস্তে করে তার পাশে বসে ধীর কণ্ঠে কুরআন তিলাওয়াত শুরু করে। কিছু সময় পার হতেই আহমাদের ঘন শ্বাসের শব্দ পাওয়া যায়। যাক, ঘুমিয়েছে তবে। সকালের সূর্য মানেই ব্যস্ততার অ্যালার্ম, যে নিজে জেগে ওঠার সাথে সাথেই পুরো ধরিত্রীকে জানান দেয় তার অস্তিত্ব, জানিয়ে দেয় ঘুমের সময় শেষ হয়েছে, কাজ শুরুর সময় হয়ে গেছে। নির্ধারিত রুটিনের অংশ হিসেবে সকল কাজ সেরে অফিসের পথ ধরতে গেলেই তাকে টেনে ধরে মাহিবা। বেশ কিছু সূরা পড়ে ফু দিয়ে দেয়, সাথে বলে,
আল্লাহ আপনার কল্যাণ করুক। মায়ের থেকে দোয়া নিয়ে যান, বেশি টেনশন করবেন না। ফাইল না পাওয়া গেলেও আল্লাহর নাম নিয়ে শুরু করবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন।
হৃষ্টচিত্তে মায়ের ঘরের দিকে যায় আহমাদ। দুয়ার পর্ব শেষ করে চলে যায় নিচে। বাইক চালু করে চলে যাওয়ার আগে দেখতে পায় বারান্দার কোণায় এক নারী মূর্তি। সে জানে ওটা কে। মুখে আসা রোদের মাঝেই হাসি দিয়ে হাত নাড়ে সেই নারী মূর্তির উদ্দেশ্যে। মাহিবার মনে হয় তপ্ত রোদের মাঝে আহমাদের হাসিটা যেন ঝিলিক দিয়ে উঠল। নির্ধারিত সময়ের বেশ আগে হলেও কর্মক্ষেত্র আজ সরগরম। নতুন কাজের জন্য সকলেই উৎসুক। আগে আগে চলে এসেছে প্রায় প্রত্যেক ডেস্কের কর্মী। অফিসে এসেই নিজ দেশকে এবং আশেপাশে ফাইলটা খোঁজে আহমাদ। না পেয়ে ম্যানেজারের কাছে সমস্যার কথা উল্লেখ করলে ভদ্রলোক সিসিটিভি ফুটেজ দেখার ব্যবস্থা করে দেন। গতকাল সন্ধ্যার পর থেকে ফুটেজ দেখতে থাকেন। দেখা যায় কাজের এক পর্যায়ে ফাইলটা আহমাদের অগোচরে নিচে পড়ে যায়। খেয়াল না করায় সেটা আর গুছিয়ে রাখা হয়নি। বেশ পরে অফিস বন্ধ হওয়ার সময় অফিসের পরিষ্কার কর্মী ফাইলটা পেয়ে নেড়েচেড়ে দেখেন। কি ভেবে সেটা নিয়ে পুরাতন ফাইলের স্তূপের মাঝে রেখে দেন। পুরো ফুটেজ দেখে স্বস্তির শ্বাস নেয় আহমাদ। তার মানে ফাইল হারায়নি, যাক আলহামদুলিল্লাহ। ম্যানেজার ভদ্রলোককে ধন্যবাদ দিয়ে চলে যেতেই চোখের পাতায় ধরা পড়ে এক অনাকাঙ্ক্ষিত দৃশ্য। আহমাদ চমকে যায়, ম্যানেজারের নিজেও। কন্ট্রোল রুমের দায়িত্ববান ব্যক্তি সেই ক্ষণে ঘরে প্রবেশ করলেও তারও পদচারণ থেমে যায়। হাই হাই করে উঠলে সারা শব্দে এদিকে চলে আসেন অফিসের সকল কর্মী।
উৎসুক হয়ে দেখতে থাকেন সিসিটিভি ফুটেজ। ঘৃণায় গা গুলিয়ে ওঠে আহমাদের। তড়িৎ মুখ ফিরিয়ে নেয় সে। ছি! অফিসের প্রায় প্রত্যেকটা মানুষের চমকিত আশ্চর্য দৃষ্টি সিসিটিভি ফুটেজের দিকে। চমকের ঘোর কেটে গেলে সেথায় জায়গা করে নেয় ঘৃণার স্বচ্ছ প্রলেপ। ঘৃণা ভরে মুখ ফিরিয়ে নেয় সকলে। কারো কারো মুখ দিয়ে কটু কথাও বের হয়। সেদিনের সেই সহকর্মী ব্যক্তি বলে, ছি, লোকটা এতটা নিচ, ছি। কোনার টেবিলের মির্জা সাহেব নত কণ্ঠে বলেন।
আমি এদের আগেই একসাথে দেখেছি, তবে ঘটনা যে এতদূর গড়িয়েছে সেটা কল্পনাই করতে পারিনি।
এসবের মাঝে হতভম্ব ম্যানেজার ভদ্রলোক। কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বের হওয়ার ঘটনা ঘটেছে তার সাথে। খুঁজতে এলেন কি আর বের হলো কি। ঘটনা হলো উক্ত অফিসের বসকে ঘিরে। আহমাদের সাথে আরও একজন কর্মীকে একই কাজ দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যার কাজ বেশি সুন্দর হবে পরবর্তীতে সুযোগ সে পাবে। বলা বাহুল্য সেই অপর কর্মী একজন মহিলা। বয়সে আহমাদের সমান অথবা কিছু ছোট হতে পারে, সে যাই হোক। এই ঘোষণার পর থেকে সেই মেয়েটিকে বসের সাথে খুব বেশি দেখা যাচ্ছিল, যেটা একটু চোখে লাগার মতো। আহমাদ সেসব কানাঘুষার ধার ধারেনি। কি দরকার লোকের কাজে নাক গলিয়ে সময় নষ্ট করা? তার থেকে নিজের কাজে মন দেওয়া বেশি বুদ্ধিমানের কাজ। তবে আজ যে দৃশ্য নিজ চোখে দেখেছে, এরপর আর কোনোভাবেই তার মন থেকে সম্মান আসা সম্ভব না। পরিচ্ছন্ন কর্মী চলে যাওয়ার মিনিট খানেকের মাথায় বসের রুম থেকে বস এবং সেই মেয়েটি একত্রে বের হয়েছে। তখন রাত ৯টার বেশি কিছু। অফিস ছুটি হওয়ার পর প্রায় ঘণ্টা চারেক পরের কথা। আহমাদ তার কিছু আগেই বিদায় নিয়েছে। ব্যক্তিগত কাজ শেষ করার জন্য তার সেই দেরি। তবে এক ঝলকে বস এবং সেই মেয়েটির বাহ্যিক অবস্থা যেটুকু পর্যবেক্ষণ করেছে, তাদের বের হওয়ার ভঙ্গি, হেঁটে চলার অবস্থা যেটা প্রকাশ করছে, তাতে আর সন্দেহ নেই ঘটনা কোন পর্যন্ত চলে গেছে। মন থেকে ঘৃণা আসে তার। লোকটার বয়স প্রায় ৬০ ছুঁই। বাবার বয়সী লোকটাকে আহমাদ এতদিন যথেষ্ট সম্মান দিয়ে এসেছে। তবে তার সাথে লোকটার তেমন কোনো কাজ না থাকাতে নিজের ভিতরে লুকিয়ে রাখা পিতৃস্বরূপ সম্মানটুকু আর বের হয়ে আসেনি। তবে আজ থেকে তার জায়গা আহমাদের মনে ঠিক কোন কোণায় রাখা হবে সেটা একটা ভাববার বিষয়। আহমাদের মুখ লালাভ হয়ে উঠেছে লজ্জায়, অস্বস্তিতে, ঘৃণায় সে এক পর্যুদস্ত অবস্থা বটে। চোখের পাতা বন্ধ হলেও যেন মাত্র দেখা সেই কলুষিত দৃশ্য ভেসে উঠছে। কোনো বিষয় পেলে অফিস সেটা নিয়ে সরগরম থাকে, যেন সূক্ষ্মাতিসূক্ষ্ম বিশ্লেষণ চলে পুরো কর্মক্ষেত্র জুড়ে। কিন্তু আজ সেই কর্মক্ষেত্র স্তব্ধ, কারো মুখে কোনো কথা নেই, কলম পড়ার শব্দেও যেন আঁতকে উঠছে সকলে। সেই ক্ষণে অফিসে প্রবেশ করেন বস এবং তার কিছু পরেই সেই মেয়েটি। আড় চোখে এই দৃশ্য সকলে দেখলেও কিছু বলার সাহস বা ইচ্ছে কোনোটাই হয় না। সকলে যথারীতি নিজ নিজ কাজ শুরু করলে কিছু সময় পর ডাক পড়ে আহমাদ এবং সেই মেয়ের। বিক্ষিপ্ত মস্তিষ্ককে শান্ত করে নিজের তৈরি করা কাজ নিয়ে বসের রুমের দিকে যায় আহমাদ।
স্নায়বীয় উত্তেজনা দমিয়ে রাখার যথাসম্ভব চেষ্টা করে যাচ্ছে সে। পিছু আসা মেয়েটির দিকে কোনো ধ্যান দেয় না। অনুমতিপূর্বক রুমে প্রবেশ করলে কর্মকর্তা প্রথমে মেয়েটির কাজ দেখতে চান। আহমাদের সাথে কোনোরূপ কথা না বলে তার কোনো কাজ না দেখেই বলেন।
মার্ভেলাস, অসাধারণ কাজ করেছো। এমন কাজই তো আমি খুঁজছিলাম।
সলজ্জ মুখে মেয়েটি বলে।
Thank you sir.
Ahmad ঘটনা বুঝতে সময় নেয়। নীরব অসম্মতির তোয়াক্কা না করে বলে।
স্যার, আমার কাজটা?
যোগ্য কাজ খুঁজে পাওয়ার পর আর সময় নষ্ট করা মনে হয় না। মিস্টার ইয়াসির, আশা করি বিষয়টা clear. Now you may be leave.
স্পষ্ট প্রত্যাখ্যান। ফাইল বাড়িয়ে রাখা হাতটা শক্তির অভাবে কখন যে নেমে গেছে টের পায়নি আহমাদ। বুকের ভিতর কি যেন জেঁকে বসে আছে। গলার কাছটা দলা পাকিয়ে যায়। ফিরতি পথে পা বাড়ালে চোখটা ঝাপসা হতে চায়। তার এতদিনের অক্লান্ত পরিশ্রম, প্রতিটা দিন ভোর সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমানোর পূর্ব পর্যন্ত টানা কাজ করা। কত শত পছন্দের কাজ রেখে কত আশা নিয়ে এই ফাইলটা তৈরি করা, কত উত্তেজনার পারদ উঁচু হয়েছিল, সবটা এক লহমায় হারিয়ে গেল, সবটা। লোকটা যদি ফাইলটা একবার দেখত তাহলে বোধহয় এতটা কষ্ট হতো না। ঘটনার মারপ্যাঁচ বুঝতে পেরে তার চিৎকার করে কাঁদতে মন চায়, ইচ্ছে করে সব লণ্ডভণ্ড করে দিতে, কিন্তু নিজের ভাঙা অবস্থা নাকি অন্যকে দেখাতে নেই, তাহলে নাকি লোকে আরও সুযোগ নেয়। সেই সূত্রের রেশ ধরে খুব শান্ত ভঙ্গিতে নিজের ডেস্কে যায় সে। হাতের কালচে রঙা ফাইলে চেয়ে থাকে অপলক। সকালের ফুটেজের সাথে বর্তমানের অবস্থা মিলিয়ে সমীকরণ সমাধান করতে বেশি কষ্ট করতে হয়নি তাকে। শেষ পর্যন্ত প্রমোশন পেতে এই পথ। খুব সন্তর্পণে আস্তে ধীরে নিজের ব্যাগ গুছিয়ে রওনা দেয় দরজার দিকে। এখানে আর এক দণ্ড থাকার ইচ্ছে, আগ্রহ, শক্তি কোনোটাই তার অবশিষ্ট নেই। তাকে চলে যেতে দেখে পাশের ডেস্কের সেই সহকর্মী ডেকে ওঠেন, ইয়াসির সাহেব কই চললেন? আরে দাঁড়ান, যাহ চলে গেল। শেষটুকু নিজ মনে বললেও অফিসের সকলের কাছে ঘটনা পরিষ্কার। তারা তো অবোধ বালক নয়। বাইক হাঁকিয়ে হাইওয়ের দিকে চলে আহমাদ। আকাশটা বেশ মেঘলা, বৃষ্টি হবে বোধহয়। তারও কি মন খারাপ? মন খারাপের স্মৃতি মুছে ফেলতে কালো মেঘগুলোকে বৃষ্টিরূপে ঝরিয়ে দেবে। তারপর দেখা যাবে স্বচ্ছ ফকফকে নীলাভ আকাশ। বৃষ্টি শেষে রোদ, বাহ কি দারুণ! হুট করে বাইকে কি একটা সমস্যা হয়। বাইক চালানো থামিয়ে রাস্তার এক পাশে দাঁড়ায় আহমাদ। হেলমেট খুলে একপাশে রেখে সমস্যা খুঁজতে থাকে। তখনই পেছন থেকে কেউ ডাকে।
আহমাদ ভাই?
নিজ নাম শুনে অবচেতন মনেই পেছনে তাকায় আহমাদ। চোখের পাতায় ধরা পড়ে এক সুশ্রী মেয়েলি মুখ। আদলে কিছু পরিবর্তন এলেও চেনা সেই মুখ এক বিশ্রী ঘটনা স্মরণে নিয়ে আসে। তৎক্ষণাৎ মুখ ঘোরায় আহমাদ। না, হ্যাঁ, কিছু উত্তর করে না। আজকের দিনটা তার জন্য কি সে জানে না। একের পর এক অনাকাঙ্ক্ষিত দৃশ্য, ঘটনা মুখের সম্মুখীন হয়ে চলেছে। সব আশা, আকাঙ্ক্ষা, উত্তেজনাকে গলাটিপে হত্যা করতে চাচ্ছে যেন।
কথা বলবেন না?
ঘুরিয়ে নেওয়া মুখে ঘৃণার আভাস ঠিকই টের পায় মেয়েটি। অব্যক্ত যন্ত্রণা বোধ করে। লোকটার কি পরিবর্তন, তবে মেজাজ ঠিক তেমনই আছে, ঠিক সেদিনের মতো। একটা প্রশ্ন খুব জানতে ইচ্ছে করে, উসখুস করতে করতে জিজ্ঞেস করেই ফেলে।
আপনি বিয়ে করেছেন আহমদ ভাই?
তাচ্ছিল্যের হাসি হাসে আহমাদ। পূর্ব পরিচিত কারো সাথে দেখা হলে মানুষ জিজ্ঞেস করে কেমন আছেন, আর এই মেয়ে প্রশ্নের ধরন দেখো, ঠিক এই মেয়ের মতোই। কঠিন কণ্ঠে অন্যদিকে চেয়ে উত্তর দেয়।
হ্যাঁ।
দমে যায় মেয়েটা। এতদিন পরে অনাকাঙ্ক্ষিত সাক্ষাৎ তার মনে আশার এক সূক্ষ্ম প্রদীপ জ্বেলে দিয়েছিল। দপ করে সেটা নিভে গেল। মলিন মুখে ভগ্ন কণ্ঠে মেয়েটা বলে।
আমার খবর জানতে চাইবেন না?
ইচ্ছে নেই।
কি কঠিন স্বর, কঠিন সে উত্তর। বক্ষস্থলে চিনচিনে ব্যথার অস্তিত্ব টের পায় মেয়েটা। এই কঠিন কণ্ঠের মানবের সামনে আর কিছুক্ষণ দাঁড়ালে আকাশের আগে তার চোখে বৃষ্টি নামবে। এখনই প্রস্থান নিতে হবে।
ভালো থাকবেন। আর না, কিছু না।
তড়িঘড়ি করে জায়গা ত্যাগ করে মেয়েটা। কিছু দূর যেয়ে ফেলে আসা অতীতের সেই মানুষটাকে আরেক ঝলক দেখে নেয়। চোখটা বুজে আসতে চায়, কেন? কষ্টে নাকি অনুতাপে? জোরে দম ছাড়ে আহমাদ। এই মুখের দর্শন এই জীবনে আর সে চায়নি। সেজন্যে অতি পরিচিত জায়গা ছেড়ে লোকান্তর হওয়া সেই মুখটাকে আর কখনো সে দেখতে চায়নি, কখনো না। আজ একের পর এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে চলেছে। মেজাজ আরও গরম হয়ে ওঠে। উত্তপ্ত মেজাজের লাভা যে কাউকে পুড়িয়ে দিতে সক্ষম। বাইক ঠিক হলে সে জায়গা ত্যাগ করে আহমাদ। জানালার ধারে দাঁড়িয়ে আছে মাহিবা। আজ ভার্সিটিতে যায়নি। সকাল থেকেই আকাশটা গুমোট, সেই গম্ভীর ভাব যেন হালকা হলো ঝরিয়ে দেওয়া জলের মাধ্যমে। প্রায় আধা ঘন্টা হলো বৃষ্টি শুরু হয়েছে। আফিয়া, আয়েশা দুজনেই যার যার শিক্ষা প্রতিষ্ঠানে। সালেহা বেগম আবহাওয়ার আরামে নিজ ঘরে যেয়ে একটু সুখ নিদ্রা নিয়েছেন। বাড়ি নিস্তব্ধ। মাহিবার ইচ্ছে হয় ঝরে পড়া জলের ফোঁটা গায়ে মাখতে, তবে সাহস হয় না। যদি আবার শ্বাসকষ্টের সমস্যা হয়, সে আবার আরেক ঝামেলা। থাক, কি দরকার।